Hello আমার প্রিয় viewers, welcome back to my channel Mithun Mampy ব্লগে তোমাদের সকলকে welcome. নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে ছিল গণেশ পুজো। গণেশ পুজো উপলক্ষে বানিয়েছিলাম ঘরে মোদক। কিভাবে মোদকটা বানিয়েছি খুব সহজ পদ্ধতিতে সেটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। সবার প্রথমে কাঠখোলায় নেড়ে নিলাম আমি কাজু বাদাম কিশমিশ। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম সুজি। সুজিটাকে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম দিয়ে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে নিতে হবে। সুজি খুব তাড়াতাড়ি লাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে নাড়াচাড়া করতে হবে অনবরত। তো দেখো এখানে আমার সুজিটা ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে সুজিটাকে ঢেলে রেখে এখানে দুধটা জাল করতে দিয়ে দেব। দুধ যখন ভালোভাবে ফুটে এসছে তখন দুধের মধ্যে দিয়ে দেব একটু ইয়েলো কালারের কালার ফুড। তো ফুড কালার দেওয়ার পরে দিয়ে দিলাম আমি সামান্য একটু কেশর। একটা বাটিতে সামান্য একটু কাস্টার্ড পাউডার নিয়েছি। কাস্টার্ড পাউডারের মধ্যে আগে থেকে তুলে রেখেছিলাম একটু ঠান্ডা দুধ। দুধটা দিয়ে ভালোভাবে গুলিয়ে এই কাস্টার্ড পাউডারটা দিয়ে দেব। কাস্টার্ড পাউডারটা দেওয়ার ফলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তো অনবরত নাড়াচাড়া করতে থাকবো। দুধ সামান্য একটু ঘন হয়ে এলে তখন দুধের মধ্যে দিয়ে দেব সুজি। তো দেখো এইভাবে ডেবে ডেবে দুধটাকে সুন্দরভাবে জাল করে নিয়েছি। দুধ একটু ঘন হয়ে এলে ভেজে রাখা সুজি, কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম সমস্ত উপকরণ আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিতে হবে। একদম শক্ত একটা ডোর বানিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা এসছে। তো এইভাবে তোমাদের সকলকে একবার বানানোর রিকোয়েস্ট রইল। আশা করছি অনেক ভালো লাগবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডোটা প্রায় রেডি হয়ে গেছে। আরও শক্ত করতে হবে, তাই জন্য অনবরত গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে নাড়াচাড়া করতে হবে। আর তলায় এভাবে লাগা লাগা হয়ে আসবে। দেখো এখানে আমি শেষে নামানোর আগে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ ঘি। তো তোমরা চাইলে ঘিটা দিয়ে আগে থেকে ভেজে নিতে পারো। সুজি, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ আমি একবারে ভাজা করে শুরু করিনি, তাই জন্য লাস্টে নামানোর আগে দিয়েছি। তাতে করে সেন্টটা অনেক সুন্দর আসবে, ঘিয়ের স্মেলটা অনেক ভালো লাগবে। তো চলো এবার আমি একটা প্লেটের মধ্যে এটা ঢেলে ঠান্ডা করতে দেব। অবশ্যই খুব একটা ঠান্ডা এখানে করব না, হালকা কুসুম কুসুম ঠান্ডা হবে। গরম থাকতে থাকতে এটা হাতের মধ্যে একটু ঘি ব্রাশ করেছি, তোমরা চাইলে এটা ঘিটা স্কিপ করে তেল ব্রাশও করে নিতে পারো। তো সামান্য একটু ঘি হাতের মধ্যে মেখে নিয়ে সুজির ডোটাকে এরকম করে আমি গোল করে পাকিয়ে মোদকের আকার করে নেব।
মোদকের আকার দিয়ে আমি এভাবে চেপে চেপে গড়ে নেব। একটা কাঁটা চামচের সাহায্যে একটু ডিজাইন করে নেব। তোমাদের যদি মোদক মোল থাকে তাহলে তোমরা সেটার মধ্যে করে নিতে পারো, খুব তাড়াতাড়ি খুব ইজিভাবে হয়ে যাবে। হাত দিয়ে করতে অনেকটা টাইম লাগে, অনেকটা ধৈর্যেরও ব্যাপার থাকে। তো আমার কাছে মোলটা ছিল না, তাই জন্য আমি হাত দিয়েই মোদকগুলো তৈরি করে নিয়েছি। তো দেখো আমার একটা মোল তৈরি হয়ে গেছে। তো এইভাবে আমি প্রত্যেকটা মোল তৈরি করে নেব। আর প্রত্যেকটা মোল তৈরি করে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। সবাই বলো গণপতি বাপ্পা হুরিয়া। আমি এটা ভগবানের আজকে পুজোর জন্যই বানিয়েছি, তাই ভগবানের পায়ের কাছে কিছুটা মোদক আমি উৎসর্গ করেছি। ভগবানের পুজোর জন্য কিছুটা দিয়ে বাকি কিছুটা আমি ঘরের মধ্যে স্টক করেছি। তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো এখানেই শেষ করছি, পরে আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে।